কিছু অসাধারণ ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো, যে ডিজাইনগুলি আপনারা হয়তো আগে কখনো কোনো ভিডিওতে আমার মনে হয় না দেখেছেন বলে, আর যদি দেখে থাকেন তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন। চেষ্টা করি প্রতিনিয়তই আপনাদের পাশে নতুন কোনো মডেল নিয়ে আসার জন্য। আজকের ভিডিওতে কি কি মডেলের বক্স নিয়ে আসলাম আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। এখানে আছে টিস্যুর আকার কাঠ দিয়ে তৈরি করা বক্স, যেমন সে চিটাগাং সেগুন কাঠ দিয়ে এই বক্সগুলি আমরা হাতে খোদাই করা নকশা দিয়ে তৈরি করেছি, হ্যান্ড পলিশ করা আছে, দেখতে চমৎকার। ময়লা রাখার জন্য এই চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করেছি, দেখার মতন বক্স। এই ভিডিওতে আরও মডেল বক্স আছে, যেমন কাঠের পাশে কাঠের পাশে যেমন সাইড বক্সগুলি রাখা হয়, সেই বক্সগুলিও এই ভিডিওতে দেখতে পারবেন। তিন ডয়ারের বক্স, তারপরে একটি ডয়ার একটি পাল্লার বক্স, শুধু তিনটি ডয়ার ওইরকম বক্স ওই ভিডিওতে আছে। আর আপনাদেরকে শুরুতেই বলবো, সবচেয়ে সুন্দর উত্তম ময়লা রাখার বক্সগুলি উঁচু তাকালে মনটাই জুড়িয়ে যায়। তার পাশাপাশি টিস্যু রাখার বক্সগুলির দিকে একবার তাকিয়ে দেখেন, কত সুন্দর সুন্দর টিস্যু রাখার বক্সগুলি এই কাঠ দিয়ে ওই মেরামত করা হয়েছে। কত সুন্দর টিকা খোদাই করা হাতে নকশা, তারপরে হাত বার্নিশ করা হয়েছে। কেউ বলে রং, কেউ বলে বার্নিশ, কেউ বলে হ্যান্ড পলিশ। পলিশ করার পরে দেখতেই পারছেন এই বাক্সগুলি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এই বক্সগুলি দুই হাজার পঁচিশ সালের একদম নিউ বক্স আপনাদের সামনে আজকে উপস্থাপন করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আজকের বক্সগুলি দেখে। আমি বারবার আপনাদেরকে বলি, হয়তো কোনো ভিডিওতে ওইরকম বক্স দেখতে পান নাই, আর দেখেছেন কি না তা জানি না, যদি দেখে থাকেন তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন। আর নিত্য নতুন ডিজাইন যদি পেতে চান আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আমাকে একটু ভালোবাসা দেবেন। আপনাদের পাশে সবসময় নিত্য নতুন ডিজাইন আমি নিয়ে আসার জন্য চেষ্টা করব। প্রতিনিয়তই আমি চেষ্টা করব আপনাদের পাশে দুই হাজার পঁচিশ সালের ডিজাইনগুলি নিয়ে আসার জন্য। আমি একজন মিস্ত্রি, আমার হাতে তৈরি করা সেই বক্সগুলি আপনাদের সামনেও কিছু কিছু বক্স আমি তুলে ধরলাম। আপনাদের সামনে সবসময় আমি চেষ্টা করি নতুন ডিজাইনের কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমাদের বাংলাদেশে যদি আপনি এই ডিজাইনগুলি যদি আমাদের আমার ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে যদি একটা ময়লার বক্স যদি আপনি তৈরি করে নেন, অন্যজনে যদি দেখে তাহলে আপনাকে বলবে নিত্য নতুন মডেল আপনি কই থেকে ভাই শিখলেন, ভাই কীভাবে বানালেন। যদি আপনি টিস্যুর একটি বক্স যদি বানান এই ভিডিওতে স্ক্রিনশট দিয়ে একটি মিস্ত্রির দ্বারা, তাহলে আপনাকে আপনি ফ্যামিলি হয়তো আপনার বন্ধু বান্ধবে বলতে বাধ্য, বা এটি কী বানালে আর কি দেখালে। নিত্য নতুন মডেল তৈরি করার চেষ্টা করুন।
আপনার হয়তো টাকা আছে, পয়সা আছে, কিন্তু আপনি নিত্য নতুন মডেল খুঁজে পান নাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট আরেকটি নতুন ভিডিও। ধন্যবাদ।